যখন আপনি আমি দুনিয়ার ভিতরে ভবিষ্যতের জন্য আমরা টাকা পয়সা সঞ্চয় করি, টাকা পয়সা ব্যাংকে জমা রাখি, তেমনিভাবেই ওই আখিরাতের চিরজীবনের জন্য আপনার আমার কোনো চিন্তা নাই যে সেখানের ব‍্যাংক অ্যাকাউন্ট করতে হবে, সেখানে আমাদেরকে টাকা জমাতে হবে, সেখানে আমাদের জন্য সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, সেখানে যাওয়ার জন্য আমাদের আর কোনো প্রস্তুতি নাই। কথা ঠিক কিনা? আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন যে দুনিয়ার ভিতরে যেমনভাবে তোমরা টাকা পয়সা সঞ্চয়ের জন্য তোমরা দুনিয়ার ভিতরে ব‍্যাংক অ্যাকাউন্ট করো, সিভিল অ্যাকাউন্ট, ডিফেন্স সহ বিভিন্ন মাধ্যমে তোমরা টাকা সঞ্চয় করো, এটা হলো সামান্য দুনিয়ার জন্য, যে দুনিয়ার জীবনের ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি নেই। কথা ঠিক কিনা? আপনার আমার জীবনের দুই সেকেন্ডের মাত্র সময়, এমন হতে পারে দুই সেকেন্ড পরে আমি আপনি আমি মরে যেতে পারি, আবার হতে পারে এক দুই দিন পরে মরে যেতে পারি। এই সামান্য সময়ের জন্য আপনি আমি কত সঞ্চয় না করে থাকি, কথা ঠিক কিনা? ব‍্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, জমি, গাড়ি, বাড়ি কত কিছু না করি। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন, তোমরা সামান্য দুনিয়ার জন্য কত কিছু করো, কিন্তু ওই আখেরাতের যে জীবন তোমার সামনে পড়ে রয়েছে, যেটা চিরকালের জন্য, যেটার কোনো শেষ নাই। দুনিয়ার জীবনের শেষ রয়েছে, কিন্তু আখেরাতের জীবন এমন এক জীবন যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। সকলে বলে সুবহানাল্লাহ। এমন এক জীবন পাবে যারা মুমিন সম্প্রদায় তারা, আর এই জীবন পেয়ে মুমিন যারা, তারা আনন্দ উল্লাস করতে থাকবে। কিন্তু যারা কাফের, মুশরিক, মুনাফিক, তারা এই অনন্ত জীবন পেয়ে তারা হাহাকার চিৎকার দিতে থাকবে। তাদের মনের বেদনা আরো বেড়ে যাবে, তাদের মনের টেনশন, ডিপ্রেশন আরো বেড়ে যাবে। কিন্তু যারা প্রকৃত মুমিন হবে, ওই চির সুখময় জান্নাতের অধিকারী যারা হবে, তারা সেদিন আনন্দ উল্লাস করতে থাকবে। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার জীবনের জন্য তোমরা টাকা পয়সা, ব‍্যাংক ব্যালেন্স ইত্যাদি করে থাকো, কিন্তু ওই আখেরাতের যে জীবন তোমাদের সামনে আসছে, ওই জীবনের জন্য কারোর কোনো চিন্তা নাই, কারোর কোনো মাথা ব্যথা নাই। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, ওই আখেরাতের জীবনেই তো তোমাদের আসল। দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, শেষ হয়ে যাবে। আখেরাতের জীবন সারা জীবন তোমাদেরকে সেখানে থাকতে হবে। অতএব ওই জীবনের জন্য তোমাদের সঞ্চয় করা চাই। দুনিয়ার জীবনে আপনি আমি চলার পথে, আপনি আমি চলার পথে আপনি আমি যখন মৃত্যুবরণ করব, সমস্ত আমলের দরজা বন্ধ। আল্লাহ রসুল বলেন, ইল্লা সালাস, তিনটি আমলের দরজা খোলা থাকে। কোনো ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, তিনটি আমলের দরজা খোলা।
আপনি আমি মৃত্যুবরণ করার পরে যদি তিনটি আমলের দরজা খোলা থাকে, মৃত্যুর পরও সব পৌঁছাতেই থাকে, ওই কিয়ামত পর্যন্ত যদি সব পৌঁছাতে থাকে, তাহলে আপনার আমার জন্য ওটাই সব থেকে বড় চাওয়া পাওয়া, কথা ঠিক কিনা? নাম্বার ওয়ান, এক নাম্বার হল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সদকাতুল জারিয়া। কোনো ব্যক্তি যদি দুনিয়ার জীবনে থাকা অবস্থায় সদকায়ে জারিয়া হিসাবে নিজের ধন সম্পদ থেকে ব্যয় করে কোনো জায়গায় কোনো মসজিদ নির্মাণ করে, কোনো জায়গায় যদি কোনো মাদ্রাসা নির্মাণ করে, কোনো জায়গায় যদি পানির কূপ তৈরি করে, পানির কূপ সেখানে বসিয়ে দেয়, যতদিন সেখান থেকে পানি পান করবে, এই মসজিদে মাদ্রাসায় মানুষ যতদিন সেখানে শিক্ষা গ্রহণ করবে, নামাজ আদায় করবে, এর পার্সেন্টেজ সব যেই ব্যক্তি জায়গা দান করেছে তার আমল নামায় পৌঁছে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এক নম্বর সাদকাতুল জারিয়া। অনেকেই আমরা মারা গেলে ওরকমভাবে খাওয়াই দেয়, কিন্তু দান করতে চায় না। এই জন্য যারা এরকমভাবে খাওয়াই দেন তাদেরকে অনুরোধ জানাবো, খাওয়ান বটে, কিন্তু পাশাপাশি মসজিদ মাদ্রাসার জন্য কিছু দান করেন, কারণ এটাই হলো আসল। মানুষ মৃত্যুর পরে তিনটি আমলের দরজা খোলা। এক নম্বর হলো সদকাতুল জারিয়া, এই সদকায়ে জারিয়া খোলা থাকবে। নাম্বার টু আওলাদুল সালিহিন, নেককার সন্তান যে তার জন্য দোয়া করে, তার পিতামাতার জন্য দোয়া করে। দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আপনি আপনি আমি যদি নেককার সন্তান গড়ে যেতে পারি, দিনী এলেম মাদ্রাসায় দিয়ে যদি আপনি আমি তলবে এলেম দিনের শিক্ষা আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী তাদের নিজের জীবনকে ফিট করতে পারি, তাহলে ওই কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আপনি আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুর পরেও ওই ছেলে মেয়ে যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে আপনার জন্য দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ খাতা ক্ষমা করে দেবেন এবং পার্সেন্টেজ সব আপনার আমলনামায় আল্লাহ পৌঁছে দেবেন। সকলে বলে সুবহানাল্লাহ। নাম্বার থ্রি, তিন নাম্বার হলো ইলমুল নাফিয়া। আল্লাহ রসুল বলেন এমন এলেম যার মাধ্যমে মানুষ উপকৃত হয়। হয়তো আপনি ওয়াইজিন ছিলেন, ওয়াজের মাধ্যমে মানুষকে দাওয়াত দিয়েছেন, সৎ পথে ডেকেছেন, এর জন্য কিয়ামত পর্যন্ত আপনি সওয়াব পেতে থাকবেন। শুধু তাই নয়, আপনি যদি কোনো বই লিখে যান, ইসলামী বই, এই বই পড়ে যারা হেদায়েত গ্রহণ করবে, কিয়ামত পর্যন্ত যারা হেদায়েত গ্রহণ করবে, এই কিয়ামত পর্যন্ত আপনার সব আপনার আমল নামায় পার্সেন্টেজ চলে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলেন মানুষ মৃত্যুর পরে তিনটি আমলের দরজা খোলা, এই ছাড়া কোনো আমল খোলা থাকে না। এই জন্য আপনার আমাকে দানের হাতকে প্রসারিত করতে হবে। সাহাবা ইকরাম তারা কেমন দান করেছেন, সাহাবা ইকরাম নিজেদের অর্থ সম্পদ বিলীন করে দিয়েছেন।